এই যে
খাতে পারবেন? মনে হইতেছে
আমার কাছে কোনো কিছু না নাই, যেটা পাই খালি ঘট ঘট করে খাই আমি।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে দুইটা মিলে কয় কেজি
ওটার ভিতর কয় কেজি আছে?
দুইটা মিলে বাবা 20 কেজি।
আছে?
দুইটা একসাথে খাতে পারবেন?
আবার আগে একটা শেষ করি না,
কি করে
খোলেন দি।
পরে আরেকটা শেষ করবো।
হ্যাঁ ঠিক আছে, পারবেন তো?
হ্যাঁ আইস
আবার জি
হ্যাঁ এই দাঁড়ান,
মামু খারাও খারাও,
কি?
পারবেন তো?
একটা কথা কই, এই বছরের প্রথম রস যদি না খাইতে পারো মামা, তাহলে কিন্তু 4000 টাকা দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, তুই সব সময় আমার খাওয়ার সময় বামার দোকান, তোর অভ্যেসটা ভালো করিস।
ঠিক আছে, খাও।
মুহে দেওয়ার আগে হান্দাই দেখা।
এই এর ভিতরে কি রস আছে?
তো এই যে রস, এই যে এই যে
এই যে রস,
আসলে রস,
এই যে এই যে এই যে
রসই ওর আমার গাছের রস,
বাজার নাই তো?
না,
কোনো ভেজাল নাই।
আচ্ছা ঠিক আছে।
ও কাকা, এটার ভিতরে আবার কি? এই খারাপ মামা জিগাই লই, এটার ভিতরে কি আবার স্যাকারিন ট্যাকারিন আছে?
কোনো স্যাকারিন ম্যাকারিন নাই, এটা নিজের গাছের রস, এর লিগে বেচতে আইছি।
স্যাকারিন নাই, মামা। এ খারাপ, মেশিন দিয়ে স্টার্ট দিয়া একটা টান দাও।
হ্যাঁ পারবেন তো?
হ্যাঁ
হ্যাঁ আসলে খাইতেছে দেখি। ওর হ্যাঁ তাই তো রে। হ্যাঁ এ কাকা,
ওই টাকাটা মুরব্বির কাছে।
আসলে কি খাইতেছে ভাই?
কি খাইতেছে না? ওই দেখেন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
খাইতেছে ভাই, দেন দেন অবস্থা
হ্যাঁ শেষ হইছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাহ,
খাইছে শেষ ভাই, খাইছে কি?
এই যে, হ্যাঁ একদম শেষ।
শেষ হয় নাই ভাই, এখন আরেকটা রইছে।
আরেকটা আছে, পানি আছে তো, দেই দেই দেই, দাঁড়ান দাঁড়ান,
আর একটা আছে, এই যে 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 রস, এই যে এই যে এই যে এই রস,
মনে আছে পানির মতো মনে আসছে ভাই, পানির মতো
কের পানির মতন। আপনি একটু খাই দেন ভাই, আপনি একটু খান।
অরিজিনাল রস, এটা অরিজিনাল রস, রসে কোনো ভেজাল নেই।
অরিজিনাল রস না ভাই?
হ্যাঁ, এই কাকা, কাকা সলিড মানুষ মামা, কের জেনে খায়।
আসলে কি জহির খাদক খায় না জেনে খায়?
জিন পাইবেন, জিন পাইবেন কইতে?
হ্যাঁ জহির খাদকই খায়
আমার মেয়ের লেগে একবার রাখতে হয়েছে, করে এখন যাবো না।
তাই?
মামা এটা শুরু করো, শেষ করো তাড়াতাড়ি, দাওয়াত আছে আবার।
দাঁত আছে।
হ্যাঁ মামা,
আরে পারবো না, এটা পারবো না,
লাস্টে আমার একটু দিও,
ভাই, এটা আসলে খাইতে পারবো না ভাই, আসলে ভাই এটা
হ্যাঁ,
লাস্টে লাস্টে আমার একটু দিও।
খাইতে পারবো না ভাই।
তোর একটু দিমু।
হ্যাঁ, প্রথম রস তো জীবনের।
হন এক কাম কর, প্রথম রস না, ভিতরে যেটুকু থাকবো এরকম সাইডটা খাবি, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও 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 খাও।
খাইতেছে?
হ্যাঁ খাইতেছে।
হ্যাঁ খাইতেছে, এই তো পরে না তো খাইতেছে।
ওই দেখেন দেখেন খাইতেছে নাকি? এই এই যে এই যে এই যে এই যে এই যে, পরে না ফালায় না কিন্তু মামা, সুন্দর করে খাও।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
মেশিন স্টার্ট হইছে, মেশিন স্টার্ট হইছে,
হ্যাঁ,
হইছে।
হইছে।
হ্যাঁ হ্যাঁ শেষ করেন, শেষ করেন।
শেষ করো মামা, শেষ করো, শেষ করো, শেষ করো।
শেষ করো, শেষ করো।
ওই কাকা টাকাটা দেন।
আস্তে
খায়া লোক রাখেন,
খাক না
কি খেয়াল?
খায়া লোক খাই আবার আমার রসের দাম দিতে হইব।
পুরো শেষ করবো, তারপর টাকা দেবো।
আরেকটা কথা আছে, এই রসের টাকা কিন্তু দিবেন।
আবার আমি তো বলছি
রসের টাকা কেটে দিব?
হ্যাঁ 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 কাকা, মামা
দেবো, রসের টাকাও দেবো।
কি ওই কথা কইছ যে এলে খাই মারুছি।
বুঝলাম না, থাইমে গেলা। তাহলে মেশিন ডিস্টার্ব দাও।
নাকি সেন হাজির করতেছে?
এই সবাই একটা হাততালি দেন তো, খাইতে পারবো না, খাইতে পারবো না, একটা হাততালি দেন।
ওই খাইতে পারবো হাতে তালি।
খাইতে পারবো না, পারবো না,
পারবো না তো।
কি পারবো না?
খাইতে পারবো না, হাততালি দেন।
কিসে কে?
আমার কাম সারা হয়ে গেছে ভাই, এক আড়ি খেয়াল লাইছে আর এক আড়ি শেষ করে লাইছে ভাই।
হ্যাঁ এই আর তো শেষই।
আমি তো আজকে 2400 জরিমানা।
আসলে খাইতেছে তো,
হ্যাঁ মামা
খাইতেছে খাইতেছে। এ কাকা, আপনি তো আজকে বড় লোক হয়ে গেলেন মিয়া, দুই আড়ি একসাথে বেশি চললেন।
হ্যাঁ, দুই আর এক লগে বেচি, আমার এইটা বাজারে নিলে শেষ হয়ে যায় তাড়াতাড়ি।
হ্যাঁ
শেষ। আরেকটু অল্প একটু আছে মামা, শেষ করো, আবার টেয়া দিব না।
ও অল্প একটু আছে।
হ্যাঁ
কার লোকে মিয়া তুমি বাজি ধরছো মিয়া? ওই তোর মিয়া আপনারা আর লেগে কইছিলাম যে বাজি লাগুম না ভাই।
ওই কাকা, কাকা
আমার মেয়ের লেগে রাখবেন একটা গেলাস, আমার মেয়ের লেগে একটা গাছ রাখতে হয়, সব খেয়াল হইলো।
হ্যাঁ কি হয়েছে? এ জয়ের ভাই
তোর লেগে আরেকদিন রাউন্ড নে,
না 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 ঠিক না, আমার মেয়ের
ভাই
আরেকদিন রাউন্ড নে।
লেগে রাখো না, আমার বাচ্চা বেরোলে তুমি রাখো না, ঠিক করো
এই যে এই যে শেষ করে লাইছে।
শেষ করে ফেলাইছে।
নাই।
হ্যাঁ
কাকা আপনার ইসের দাম তো সে দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রসের দাম হ্যাঁ দিব।
মামা
খারাপ
এটা হলো বকশিস।
হ্যালো বকশিস
ভরপুর সাদুল্লাপুর 100 দূর, ঢাকা মিরপুর।
সাদুল্লাপুর 100 দূর, ঢাকা মিরপুর।
কামাই করে লয়ে গেলাম।
মামা
কাকা দিয়ে দেন, 400 টাকা দিয়ে দেন, বাংটি থাকলে।
কেটা দিব? ওই কেটা দিব টাকা?
এই যে কাকা
ওই যে রতন ভাই রে কাকাই দিব।
এই কাকা, এই যে আপনার 400।
হ্যাঁ ওই কাকা
এই যে আমার 400 আমি পাইছি, আমার রসের টাকা আমি পাইছি।
পাইছেন আপনি রসের টাকা পাইছেন?
নো কাকা আর দুইটা লন।
এলেন কাকা, আরে দুইটা।
হ্যাঁ, রসের টাকা পাইছি।
হ্যাঁ
পাইছেন, টাকা পাইছেন?
আসসালামু আলাইকুম, জায়গা।
হ্যাঁ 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 বাজান, এই যে রসের টাকা পাইছি।
হ্যাঁ আমরা যাই।
আপনি খুশি কাকা?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি।